আসসালামু আলাইকুম সবাইকে, আজকের সকালে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Sajib Khan, আপনাদের কারো ভাই, কারো বন্ধু, কারো শুভাকাঙ্ক্ষী, কারো নিকট আত্মীয়, যে যেখান থেকে আমার আজকের সকাল দেখবেন, আপনাদের প্রতি রইল প্রীতি শুভেচ্ছা।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা যে যেখানে আছেন যথাশীঘ্রই চলে আসুন। আমাদের কার্যক্রম এখনই শুরু হতে যাচ্ছে। আপনারা অনতিবিলম্ব না করে যথাশীঘ্রই আমাদের আয়োজনে অংশগ্রহণ করুন।
আজ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমাদের এলাকার দক্ষিণ বারঙ্গাচর সালেহ দিনিয়া মাদ্রাসা থেকে কিছুক্ষণের মধ্যে একটি
যারা যারা আছেন তোমরা যথাশীঘ্রই মাদ্রাসায় চলে আসো।
র্যালি বের হবে।
আমাদের কার্যক্রম এখনই শুরু হতে যাচ্ছে।
সেই র্যালির কথা মাইকে হুজুরে বলছে, যারা যারা দয়াল নবীকে ভালোবেসে র্যালিতে অংশগ্রহণ করার ইচ্ছুক তাদেরকে দ্রুত যাওয়ার জন্য মসজিদে ডাকা হচ্ছে। যে নবীর আগমন না হলে পৃথিবী সৃষ্টি হতো না, সেই দয়াল নবীর আজকে জন্মদিনে জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। কি চমৎকার পাখিগুলো ডানা মেলে আকাশে উঠছে। আজকের আকাশে সাদা কালো মেঘ, বাতাস রয়েছে কিছুটা, একেবারে
তাড়াতাড়ি মুক্ত হয়ে চলে আসো।
এক অপরূপ সকাল। কিছু কিছু মসজিদে মুক্তবে ছাত্রছাত্রীদের যাওয়ার জন্য বলা হচ্ছে। সকাল হলেই গ্রামের এই মধুর সুর, এই পরিবেশটি সকাল হলেই গ্রামে শুরু হয়। মসজিদে মসজিদ থেকে মুক্তবের ছাত্রদেরকে ছাত্রীদেরকে যাওয়ার জন্য মসজিদের ইমাম ডাকা শুরু করেন।
আকাশে শালিক, পানকুড়ি, বক, টিয়া, বিভিন্ন প্রজাতির পাখি সকাল হলে একেবারে উন্মুক্ত বাতাসে ঘোরাঘুরি করছে, উড়া উড়ছে। সেই দৃশ্যগুলো আসলেই চোখে পড়ার মতো। আকাশে সাদা কালো মেঘগুলো উড়ছে, এখনো পূর্ব আকাশে সূর্য উদয় হয়নি। বক, বিভিন্ন শালিক, বিভিন্ন প্রজাতির পাখি ডানা মেলে মুক্ত আকাশে উড়ে বেড়ায়। সেই উড়ে বেড়ার সকালে এক নান্দনিক চমৎকার এটা উপভোগ করতে পারবেন শুধু যদি সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে রাস্তায় হাঁটতে বের হন, তাহলেই এই চমৎকার দৃশ্যগুলো চোখে পড়বে। কি চমৎকার লোকেশন! এটা হচ্ছে ডাকাতিয়ার খাল। খালে এখন কচুরিপানা ভরা। কিছুদিন পর হয়তো এগুলো একদল শালিক দেখছেন কি চমৎকার, একদল শালিক আরেক দল শালিক আসছে। কি চমৎকার দৃশ্য! জানি না আপনারা ক্যামেরার স্ক্রিনে দেখছেন কিনা, একটু দূরে ছিল, সেটা আবার চলে গেছে। কি চমৎকারভাবে সারি সারি বদ্ধভাবে কারেন্টের তারের ভিতরে বসে রয়েছে, দেখছেন আপনারা। অবশ্যই যে যেখান থেকে ভিডিওটি দেখবেন পুরো ভিডিওটি দেখবেন, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। সকালের চিত্র দেখবেন, সকালের বাংলাদেশ দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।